দর্শক এটা ভাই 100 টাকা।
হাফ প্লেটটা 100 টাকা, পরেরটা
এটা কত আসবে?
এগুলো 100 টাকা, 100 টাকা।
এগুলো সম্পূর্ণ 100 টাকা, 100 টাকা করে হবে।
দাম দামিগুলো 150।
এগুলো হবে 150 টাকা না? আচ্ছা, জামদানি ডিজাইন, এগুলো যেটাই নেবেন 150, এটাও 150 পাবেন।
ওগুলো 150,
এই যে দেখেন 150, ওয়াও, এটা খুবই চমৎকার কিন্তু এটাও চলে আসবে মাত্র 150 টাকা।
150,
তারপর এগুলো কালার এখানে, এটা কাবাব ট্রে, এটা কত আসবে ভাই?
250। কেড়ে আইটেম, এখানে অনেক আইটেম আছে, এগুলার প্রাইসটা একটু বেশি কম এইটা আছে।
200, অনেকগুলো না, 200। আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা 250 একে দাম।
আচ্ছা, এটা 250 না? আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা কাবাবের জন্য, এটাও খুবই সুন্দর।
এটা কাবাবের জন্য
এটা কত আসবে?
350।
350 না? এটা স্পুন হোল্ডার, এটা রাইট, সার্ভিংয়ের সময় রাখতে পারবেন।
স্পুন চুলার কাছে বা ডাইনিং টেবিলে
কত আসবে ভাই এটা?
250।
250 টাকা না? আচ্ছা, ট্রেটা কত আসে?
পিজা টেনে
হ্যাঁ, কি সুন্দর ভাই, এগুলা কি নতুন আসছে না? খুবই সুন্দর কালেকশন। এগুলো কত করে হবে ভাই?
200 টাকা।
মাত্র 200 টাকা না? ওয়াও, কি সুন্দর দর্শক, এগুলা শুধুমাত্র এবি কোকারিজ। অনেকদিন পর কিন্তু আমরা। আসসালামু আলাইকুম দর্শক, তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এবি কোকারিজে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সিরামিক প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা দর্শক এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা দর্শক সংগ্রহ করতে পারবেন। তো অনেকে কিন্তু জানতে চেয়েছেন বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো বর্তমান যে প্রাইসগুলো আছে সেগুলো, তো আসলে আপনারা না আসলে কিন্তু জানতে পারবেন না অবশ্যই। দর্শক স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তো নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা দেখিয়ে দিব। তো শুরুতেই আমরা খুব চিপ প্রাইসের কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন এগুলো খুব ছোট ছোট সাইজের এগুলো, তো দামটাও কিন্তু একদমই চিপ হবে। আচ্ছা, চলে আসছি, তাদের কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন মাত্র 200 টাকা। আচ্ছা, এগুলো কত হবে ভাইয়া?
এগুলো 200, এগুলো 150, পিসিগুলো
তাই না? 150 টাকারও আছে না? আচ্ছা, এই যেগুলো মার্বেলের এগুলো হচ্ছে 150 টাকা। আচ্ছা, উপরের
এগুলো 150 টাকা।
এগুলো হচ্ছে 150 টাকা করে হবে না? ওয়াও, এটা কিন্তু সুন্দর না? এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে মাত্র 150 টাকা। আচ্ছা, এগুলো কি কাজের ভাইয়া?
এগুলো আইসক্রিম
তাই না? আচ্ছা দর্শক, এগুলো খুবই চমৎকার, এগুলো দেখতে পারেন আপনারা। এগুলো কত ভাইয়া?
120 টাকা,
120 টাকা। আচ্ছা, 120 টাকা হলেই নিতে পারবেন। এই যে দেখেন এটাও সুন্দর, 120 টাকাতে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, আমরা সবচেয়ে আনকমন জিনিস দেখেন আপনারা, এগুলো সসেজ বাটি কিন্তু, এই যে এগুলো কত করে হচ্ছে ভাইয়া?
50 টাকা,
মানে 50 টাকা। আচ্ছা,
50 টাকা,
এটাও 50 টাকা। দর্শক দেখেন এগুলো মাত্র 50 টাকাতে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, তারপরে অনেকের কাঙ্ক্ষিত কিছু প্রোডাক্ট, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন এটা খুবই চমৎকার একটা ট্রে। এটা কত আসবে ভাইয়া?
350।
350 টাকা করে পাবেন আপনারা না? আচ্ছা আচ্ছা, তারপরে এগুলোও খুবই সুন্দর। এগুলো কি কাজের ভাইয়া?
এগুলো তেল তুল রাখার জন্য
তাই না? আচ্ছা আচ্ছা, কত করে আসবে?
120 টাকা।
120 টাকা, 120 টাকা। আচ্ছা, আমরা যদি একটু এই পাশে দেখাই দর্শক, এই পাশে কিন্তু আপনাদের মানে ডিমান্ড মানে যেটার সেই আইটেমগুলো পাবেন আপনারা। এই যে 350।
একই দাম
আচ্ছা, তারপর ফিশ ট্রেগুলো দেখেন আপনারা, ফিশ ট্রেগুলো কত আসবে?
500, 600, 800।
মানে তিনটা সাইজ হবে, 500, 600, 800 না? আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা দেখতে পারেন, এটা কত আসবে?
কাঁচা ডিপার না অ্যাস্টেরে 250, 150,
হ্যাঁ হ্যাঁ, কত আসবে? এটা 150 টাকা। আচ্ছা, তারপর আমরা এই ট্রেগুলো দেখাই, এগুলো খুবই চমৎকার দেখতে পারেন। এগুলো কত আসবে?
250,
250 টাকা না? আচ্ছা, তারপরে এই যে মগগুলা
150,
150, এটা 150।
সেম দাম।
কি বলেন ভাই, সত্যি? আচ্ছা দর্শক দেখেন, এটা স্যুপের জন্য খুব সুন্দর হবে, 150। তারপরে এটা একটা, জি জি, এটা কত?
অনেকদিন পরে আইছেন তো কমে দিচ্ছি, 150 টাকা,
এটা 150। জি ভাইয়া, আমরা অনেকদিন পর চলে আসছি, কিন্তু আসলে অনেকদিন পর চলে আসছি। আচ্ছা, কেউ যদি এই সেটটা নিতে চান, এই সেটটা কত আসবে ভাই? ও 450 টাকা।
450 টাকা, 50।
খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন আপনারা একজনের কিন্তু নাস্তা সার্ভ করতে পারবেন, খুবই সুন্দর হবে। আচ্ছা, তারপরে আমরা একটু এইখান থেকে দেখাই। এই যে দেখেন হাফ প্লেটগুলো খুব কারি বাটি না, এগুলো কত আসবে ভাই?
কারি পাটি এগুলো 250,
250। কি বলেন, এত বড় বড় বাটিগুলো 250। তারপরে এটা,
300 মার্বেলের
আচ্ছা এগুলো মার্বেল 300। তারপর এটা যেটা, এটা কত আসবে ভাইয়া?
200,
200 না? এগুলো বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর। এটা কত আসবে?
120 টাকা,
120 টাকা। ভাই মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এর মধ্যে 150 না?
সেম দাম।
আচ্ছা, একটু বড় প্লেট দেখাই আমরা। এই যে দেখেন দর্শক, এই পাশ থেকে একটু বড় প্লেটগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কত ভাইয়া?
এটা 250, 50, 150,
250। এটা হচ্ছে 150 টাকা।
250,
এটা 250। ভাই দেখেন কি সুন্দর, মাত্র 250 টাকা। তারপরে এটা যেটা, এটাও হবে 250 টাকা, এটা হবে 300 টাকা না?
250, 300, এগুলো 300,
এগুলো 300 করে। আচ্ছা, এইগুলা কিন্তু খুবই সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
200,
200 টাকা না? আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা, এই যে দেখেন নতুন একটা কালেকশন, এটা ওয়াও, এটা কত আসবে ভাইয়া?
350,
350 টাকা না? আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন, এটা কি সেট না সিঙ্গেল?
সিঙ্গেল 650।
কত আসবে?
মার্বেলেরগুলো তো দাম বেশি, এসব এগুলো আছে, এগুলো একটু কমের ভিতরে আছে।
650 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা খুবই চমৎকার।
3 পিস আছে
এটা 3 পিসের সেট, এটা দেখতে পারেন আপনারা, খুবই 1400 না?
1400,
আচ্ছা ওকে। তারপরে এই যে কারিবুলগুলো দেখেন দর্শক, কারিবুলগুলো খুবই সুন্দর, কত?
600 টাকা,
600 টাকা করে হবে না? এগুলো কত আসবে ভাইয়া?
এগুলো 250।
আচ্ছা, এগুলো 250 করে, এটাও 250 না? আচ্ছা, একই প্রাইস হবে। আচ্ছা, এই পাশে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন প্লেটগুলা, এগুলা কত আসবে ভাইয়া?
এগুলো 250 50, এগুলা 150, ব্ল্যাক গোল্ডেন 150, এগুলা 200,
250 টাকা। আচ্ছা, এগুলো হবে 150 টাকা না? এগুলো 200 করে হবে না? আচ্ছা, এগুলো 200 করে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর হাফ প্লেটগুলো দেখতে পাচ্ছেন। কত আসবে ভাই এগুলা?
120 টাকা,
মাত্র 120 টাকা। দর্শক দেখেন আপনারা, মাত্র 120 টাকাতে পাবেন। এগুলা 150 না?
150 টাকা।
আচ্ছা, তারপরে এগুলোও পাবেন 150 করে, এগুলো 150। ওয়াও, এইটা সেট দেখেন আপনারা, এটা কত?
সেট নিতে পারেন, সিঙ্গেল নিতে পারেন, 150।
আচ্ছা, কত আসবে এটা? 150 করে হবে না? আচ্ছা, এই ডিজাইনগুলোও কিন্তু খুব চমৎকার। এই যে দেখেন, এগুলা 150 হলেই কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এগুলোও সেম দাম না, 150 করে পাবেন। এটাও এগুলা এরকমই হবে। আচ্ছা, তারপরে এটা খুব সুন্দর একটা জিনিস, এই দেখেন এটা স্ট্যান্ড সহ না?
কেক কেক
আচ্ছা, কেক স্ট্যান্ড। এটা কত আসবে ভাইয়া?
350,
350 টাকাতে পাবেন। এগুলোও হবে মাত্র 100 করে পাবেন না?
100 টাকা,
এটা এই ডিজাইনটা চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তো দর্শক এরকম অনেক কালেকশন আছে। আচ্ছা, কারিবাটি আছে, এই যে দেখেন কারিবাটিগুলো কত হবে ভাই?
250,
250 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াও, কি চমৎকার অ্যাপেল শেপের এটা।
আপেল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত আসবে ভাই?
300,
এটা হবে মাত্র 300 টাকা, মাত্র 300। তো দর্শক যারা আপনার এই কালেকশনগুলো দেখতে চান, এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো দেখতে পারেন। তো ভাইয়া এই ডিজাইনটা কত আসবে দাম?
তারপর আপনি 250,
এটা 250 না? আচ্ছা, তারপরে এই যে দর্শক দেখেন আপনারা, এই যে কারিবুলগুলো, এগুলো খুবই চমৎকার।
এটা 550, হুম
এটা একটু দাম বেশি না? 550 টাকা। তারপরে এখানে ছোট বড় সাইজের কিন্তু অনেক সুন্দর সুন্দর কারিবল আছে, এগুলা 250।
250।
কত সুন্দর, কত বড় সাইজের একটা বাটি, মাত্র 250। আজকে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, একদম অফার। এটাও 250।
হুম হুম
আচ্ছা, এখানে কালার হবে, ডিজাইন হবে, এই যে দেখেন, এটাও হবে মাত্র 250 টাকা। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে,
এগুলা সবজি ভাত।
তাই না? একটু ডিপ হবে না?
হুম হুম হুম
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এগুলো কত করে আসবে ভাইয়া?
ডুয়েট কালার 300, এটা গোল্ডেনটা 250।
250 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর ডিনার সেট আছে কিন্তু, এই যে দেখেন, চাইলে নিতে পারেন। এগুলো কত আসবে ভাইয়া ডিনার সেট?
এটা 12 পিস আছে এখানে, 2200 টাকা।
আচ্ছা, কত আসবে দাম এটা? 2200। তারপরে এটা,
এগুলা 3000 টাকা, 24 পিস 3000 টাকা।
আচ্ছা 24 পিসের 3000 না? তারপরে এটা সেম দাম না?
একে সেম দাম। এই যে এই লালটাও আছে
আচ্ছা, ওয়াও, দর্শক দেখেন এটা, এটা এটা কত আসবে?
ওই এক সেম দাম, 3000, 3000।
কত? মাত্র 3000 টাকা। আচ্ছা, এটাও হবে মাত্র 3000 টাকা।
উপরে 3000, 3000। ওই যে হলুদটা আছে,
আচ্ছা, এই যে হলুদটা আছে না, এটা কত পিসের?
3000, 24 পিস।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ডিনার সেটের আমরা অনেক রিভিউ দেই, কিন্তু অনেকে বলে যে 100 পিস 200 পিসের ডিনার সেট, আসলে এটা কিভাবে করে ভাই?
এগুলা অনেক আইটেম দিয়ে গ্লাস, মগ, চামচ এগুলা দিয়ে মিলে।
আচ্ছা
আসলে মূলত ডিনারে গ্লাস, চামচ এগুলা থাকে না, এগুলা মিলে তারপর ওরা একটা জাস্ট ইয়ে প্যাকেজ করে বেচে, ওটা মূলত ওইটা না।
আচ্ছা প্যাকেজ করে,
মূলত 24 পিস, 26 পিস, 32 পিস, 52 পিস, 64 পিস।
কিন্তু মূলত এগুলা এই 24 পিস 26 পিস এরকম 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 হয়।
হ্যাঁ, এইটাই মূলত মেন ডিনার উদ্দেশ্য হলো 64 পিস লাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারা যে এই যে 100 পিস 150 পিস বলে, আসলে এটা কি?
ওই যে এটা বানায়া মানে এখান থেকে 6টা 12টা মিক্স করে একসাথে করে ওইভাবে দেয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বুঝতে পারছেন আসলে এই ডিনার কিন্তু আসলে ওই 100 পিস 150 পিসের কোনো ডিনার কিন্তু কখনোই হয় না। তো আপনারা মোটামুটি যারা ডিনার কিনতে চান তারা কিন্তু আপনারা এবি কুকারিজের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আচ্ছা, এই রেটটা কেমন আসবে ভাই দাম?
এটা 5000।
5000 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন তো আমাদেরকে।
Dhaka college Chandrima super market, Dhaka কলেজের লগে 1 নম্বর গেট দিয়ে 62-66 নম্বর দোকান, এবি কুকারিজ বিডি এশিয়া টেক।
আচ্ছা ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।